জমিনের মধ্যে বুক ফুলিয়ে হেটো না ইন্না কালান চাকরি কাল আর তুমি এই জমিনকে ধসাতে পারবে না বলেন ট্যাবলু কল জিবা এলা উলা আর পাহাড়ের উচ্চতায় কখনো পৌঁছাতেও পারবে না কি কথা জমিনে অহংকার করে হেটো না বুক ফুলিয়ে কারণ তুমি এই জমিনটাকে ধসাতে পারবে না আর তুমি পাহাড়ের উচ্চতায় কখনো পৌঁছাতে পারবে না সুরাবানিস পড়ে দেখেন শোনেন আল্লাহ পাকে আপনার মনের কথা জানেন আপনি কোন কাজ কোন জানেন এবং কোন সন্দেহ নাই যে করছেন ব্যক্তি তার দিনের বিরোধিতা করবে আল্লাহর বিরোধিতা করবে দিনকে ডমিনেট করার চেষ্টা করবে দিনকে ধ্বংস করার চেষ্টা করবে এবং দিনের বিরুদ্ধাচারণ করে অন্য সংস্কৃতি অন্য আদর্শকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে কোন সন্দেহ নাই পাক এদের শিকড়টাও উপরে ফেলে দেবেন ইনশাআল্লাহ এটা আল্লাহর দায়িত্ব এটা আমরা কোন ব্যক্তি যদি নাও করে এটা আল্লাহ নিজেই করবেন ইনশাল্লাহ সেটা তবা করে দেখেন আল্লাহ বলেছেন তারা কি দুইটা শাস্তির একটার জন্য অপেক্ষা করছে হয় আমি মুহমিনদের হাত দিয়ে ওদেরকে শাস্তি দেওয়াবো না হলে আমি নিজেই ওদেরকে শাস্তি দিব সাহাবিরা বলতেন এই যুগে কি মানুষের বিবেক চলে যাবে নবীজি বলতেন এই যুগের মানুষগুলো হবে আবর্জনার মতো কীট পতঙ্গ আবর্জনার মতো ইল উঠে যাবে জ্ঞান উঠে যাবে জাহিলিয়াত বর্ষিত হবে আলেমদের মৃত্যু হয়ে যাবে মানুষ জাহেলদেরকে আলেম রূপে গ্রহণ করবে বহু কথা নবীজি বলেছেন মানুষের বিবেক বুদ্ধি আমানত উঠে যাবে সলাত উঠে যাবে ইমান উঠে যাবে একসঙ্গে